Hello guys, good morning, welcome to my new blog. তো এখন বাজে সকাল সাড়ে সাতটা, এখন থেকে আজকের ব্লগটা শুরু করছি। আর আজকে তো রথযাত্রা, তো সবাইকে শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা রইল আমার তরফ থেকে। আজকে রথযাত্রার দিনে যে ব্লগটা আমি করছি এটা তো আর আজকে আপলোড করা সম্ভব নয়, তো তোমরা কদিন পরে এই রথযাত্রার ভিডিওটা দেখতে পাবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো, আর ভিডিওটা একটু স্কিপ করো না। আর আমি এখন এসেছি চা করতে, চা খাবো বলে।
তো চা করা তো হয়ে গেছে, আর এখন আমরা চা খেয়ে নেব। বা বাবা বলতো, বাবা আরে বিস্কুট খা একটা, খাবি না? সকালবেলা উঠেই দেখো সেলফি স্টিকটা নিয়ে কি করছে। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখো সেলফি স্ট্যান্ডটা নিয়ে কি করছে। এটা দিয়ে আমি কখনো ভিডিও করতে পারি না, কারণ যখনই মানে এটা দাঁড় করাই তখনই ও এসে এরকম এরকম করতে থাকে। না জানো, ফোন ফোন কি নাটক
ভেঙে যাবে তো,
মারবো, না দেবো,
রেখে দেবো আবার? না, আবার রেখে দাও বাবা। এটা চুপ।
চুপ। মানে আর দিল দিল। ওর বাবাকে এটা দিয়ে মারতে যাচ্ছিল এক্ষুনি, মাথা বাঁচিয়ে। এ বাবু বেশি সাহস, ভালো হয়েছে, এই তো দেখেছিস।
চা খাওয়ার পরে ছেলেকে খাবার খাইয়ে দিলাম, খাইয়ে ওকে এখন ঘুম পাড়ানোর জন্য চেষ্টা করছি, কারণ আমার সব কাজ বাজ পড়ে রয়েছে, করতে হবে। তো ও তো কিছুতেই ঘুমাতে চাইছে না, দেখো বড় বড় চোখ করে তাকিয়ে রয়েছে। তো ঠিক আছে, দেখি আমি ছেলেকে ঘুম পাড়াতে পারি কি না। আর তোমাদের সাথে আবার বিকেলবেলা দেখা হবে, আমার একটু আজকে কাজকর্মের ব্যস্ততা রয়েছে তার জন্য।
আজকে তো রথযাত্রা, তো সবাইকে, আমার যারা সাবস্ক্রাইবার আছো আর যারা পরে এই ভিডিওটা দেখবে তাদেরকেও সবাইকে শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। সবাইকে ঈশ্বর ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনা ঈশ্বরের কাছে করি। আমরা যাচ্ছি এখন রথ দেখতে, আমরা রেডি হয়ে গেছি, এবার বেরো, তোমরা দেখতে থাকো। আর কতটা কি দেখাতে পারবো বলতে পারছি না এখন, কারণ এখন রাস্তায় প্রচুর ভিড়। বাবুর বাবা আসতে পারছিল না সন্ধেবেলাতে, মানে বলছে যে আমার দু ঘন্টা লেগেছে রাস্তায় মানে পেরোতে আর কি, দাঁড়িয়েছিল তো দু ঘন্টা পুরো দাঁড়িয়েছিল, সব দিক দিয়ে মানে রাস্তাঘাট আটকে দিয়েছে আমাদের এখানে, তো বেরোতে পারছিল না, ওই জন্য তো অনেকটা দেরি করে এসছে। আর এখন বাজে আটটা, তো আমরা এখন বেরোচ্ছি, তো তোমরা দেখতে থাকো।
Even when you feel low, you can still go. Even when you feel slow, you can still go.
Even when there's no hope, you can still go. I never answer to no, man, I still go. Go, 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 yo, go, go, go. Hustle hard, hustle every single day. I'll be making moves till I'm buried in my grave. Uh, to the system, I don't wanna be a slave. I've been doing shit my way, uh, or the highway. And in the driveway is a nice range. Cause I grind through the climb, I invite pain. You'll never hear me, bitch, nah, I don't complain. Just gotta flip a switch and you can go and obtain anything you want, anything you need. Your mind's got the key ingredient, it's belief. Uh, They deceive with the negativity, but I just slide right by that energy. Uh, Even when you feel low, you can still go. Even when you feel slow, you can still go. Even when there's no hope, you can still go. I never answer to no, man, I still go. Go, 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 go. You got a mind, but even that could change. You could flip the gray matter like some batter in your brain. That's why I say, fake it till you make it A. And if you play that game, then you just might make a change. Rearrange all the bad to okay. Take the worst thoughts saying, turn them to a game. Take the best thoughts saying, put them on display. On repeat in your brain till you're feeling no more pain. Never slow yourself down, you can do some more. Push past all the pain and you'll find a door. Open it up and finally explore everything.
রথ দেখা তো হয়ে গেছে, আর এবার আমরা এসেছি একটু মিষ্টির দোকানে খাবার খাবো বলে। তো বাবুর বাবা একটা সেভেন আপ নিয়েছে, আর আমি লস্যি নিয়েছি একটা। আর বাবুকে মাজা কিনে দিয়েছি দুটো, তারপরে লটি চকোপাই, আর হচ্ছে বাবুর বাবা নিমকি, আর যেন কি কিনেছে আমি দেখতে পাইনি, তো প্যাকেট করে দিয়েছে। এতটাই কিনেছি, আর কিছু কিনিনি। আর মিষ্টি টিষ্টি কিছু কিনবো না আজকে, মিষ্টি খেতে ইচ্ছে করছে না, তার জন্য এই ঠান্ডা একটু লস্যি খেলাম। আর খেয়ে দে তারপরে বাড়ি যাবো। তো তোমরা দেখতে থাকো।
I'm overheated, can hardly sleep at night, doing crazy dreaming. You're the reason why. Hiding by the baby, losing my mind,
ভালো খেয়েছে এইটা, জানো, এইটা ভালো খেয়েছে।
Save me.
ঠান্ডা না হলে আবার ভালো লাগে।
My world is faster and faster. The tears and the laughter. I'm here for the ride.
তো আমরা এখন রথ দেখে বাড়িতে চলে এসেছি, আর এখন বাজে রাত দশটা পাঁচ। তো এখন আমরা এসেছি বাড়িতে, আর আটটার সময় গেছি, একটাই মাত্র রথ দেখেছি, তাও অনেকটা ঘুরে ঘুরে গিয়ে দেখতে হয়েছে, কারণ সব দিক থেকে আটকানো, কোথাও মানে যেতে পারছি না, সব দিক থেকে পুলিশ দাঁড়িয়ে রয়েছে, বলছে এদিক দিয়ে রাস্তা বন্ধ, ওদিক দিয়ে রাস্তা বন্ধ। তো ঘুরে ঘুরে অনেকটা ঘুরে তারপরে গিয়ে একটা রথ দেখতে পেরেছি, তাও রথের দড়ি টানতে পারিনি, মানে ভালোভাবে দেখতে পারিনি, দূর থেকে জাস্ট একটু ভিডিও করেছি ওই, আর ভালো শুধু প্রণাম করেছি রথের গাড়িটা দেখে, আর কিছুই হয়নি। রথের দড়ি টড়ি কিছু টানা হয়নি। আর প্রণাম করেছি ঠাকুরকে, বলছি ঠাকুর এবছর পারলাম না, আর ঘুরে ঘুরে চলে এসেছি, কারণ এত লোকের ভিড়, ওই ভিড় ঠেলে আমি আর ছেলেকে নিয়ে যাইনি, কারণ ও আবার কান্নাকাটি শুরু করে দেবে অত লোকের মধ্যে গেলে, ওই জন্য আর যাইনি। আর বাবু বাবা বললো, আর বাবুর বাবা বললো দূর থেকে প্রণাম করে নাও, আর দড়ি টানতে হবে না। হুম, তো ওই মতো দূর থেকেই প্রণাম করে নিয়েছি জগন্নাথ দেবকে, আর দড়ি টানা হয়নি রথের এবছর। আর এত লোক, তোমরা তো ভিডিওতে দেখতেই পেয়েছো, প্রচুর লোক হয়েছে। আর এখন বাড়িতে চলে এসেছি, এবার ছেলেকে খাওয়াবো, ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। দশটা বেজে গেছে, এখন ওকে খাওয়ানো হয়নি। আর আমরাও তেমন কিছু খাওয়া দাওয়া করিনি, শুধু আমি একটা ওই যে আমুলের ওটাকে কি বলে লস্যি, ওটা খেয়েছি, আর বাবুর বাবা একটা থামস আপ খেলো, এতটাই খাওয়া দাওয়া করেছি। আর বাবুর জন্য কিছু খাবার এনেছি মিষ্টির দোকান থেকে, মিষ্টি কিনিনি, মিষ্টির দোকান থেকে কিছু খাবার দাবার এনেছি। তো তো ঠিক আছে, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর এমএনটি ব্লগে প্রথম এসে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে অন্যভাবে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আবারও সবাইকে শুভ রথযাত্রা, অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকো। আজকের মতো tata.
What we do here is go back, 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 back.